তুমি কি ইয়ার্কি মারছো আমার সাথে?
এই চুল কাটতে এসেছি, কপালে কি আছে।
মাথাটা কি গেছে? Hello generation,
Welcome to Halogen.
Welcome to HelloZen.
Yes, তো আজকে হচ্ছে কি বার গো? আজকে বৃহস্পতিবার আর আজকে তৃতীয়া। সবাইকে জানাই তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। সবাই পুজো অনেক ভালো কাটাও। আর আজকে আমার হেয়ার ওয়াশের দিন।
আজকে কি তৃতীয়া? হ্যাঁ, সোমবার দিন প্রথমা ছিল, রোববার দিন মহালয়া, মঙ্গলবার দিন দ্বিতীয়া, বুধবার দিন তৃতীয়া, আজকে চতুর্থী।
ফেসবুকে তো সবাই লিখছে আজকে তৃতীয়া। হ্যাঁ, হোয়াটএভার, তৃতীয়া চতুর্থী কিছু একটা। তো এখন সকাল সকাল ও রেডি হয়ে গেছে। প্রত্যেক দিন সানগ্লাস খোলো ঘরে। আজকে বাবান বললো চিকেন খাবে, তো অনেকদিন চিকেন খায় না, তো এখন যাচ্ছে ও চিকেন আনতে। বলছে বাবানের জন্য যখন করবে সবার জন্যই করো। এদিকে মা মাছের ঝোল রান্না করে রেখেছে অলরেডি। তো এখন চিকেন আনতে যাচ্ছে, নিয়ে আসুক, তারপর রান্না বান্না করবো। চলো চলো।
আজকে চিকেন তুমি রান্না করবে? বাবা, রান্না করবে তাহলে?
করবে তাহলে মানে
তুমি তো ছেলে রান্না ছাড়া কিছু করো না।
এই বাড়িতে খায় সব হোম ডেলিভারি, আর দোষ হয় আমার, আমি নাকি রান্না করি না।
তুমি বললেই এনে দেবো জিনিস।
একবার যখন হোম ডেলিভারি একটা অভ্যেস হয়ে গেছে আর ইচ্ছে করে না। যাই হোক, তো যাও যাও, বেশি যা কথা না বলে তাড়াতাড়ি যাও। আর আজকে আমি ভেবেছিলাম আমার ঘরটা পরিষ্কার করবো, মানে পুজোর আগে সবাই করে থাকে, আমি জানি না আমি কখন করব। তার মধ্যে আজকে আবার হেয়ার ওয়াশ করতে যেতে হবে 4টে 4:30 নাগাদ। প্রচুর চাপ আজকে। রাতে স্কুটার চার্জে বসিয়েছিল, এখন হয়ে গেছে চার্জ। এখানে এই যে কাটাকুটি প্রিপারেশন শুরু করে দিয়েছে। হালকা ক্লাউডি ওয়েদার, মাঝে মধ্যে একটু রোদ উঠছে। বাবার সাথে ও যাচ্ছে এখন বাজারে। টাটা।
তুমি কি যাবে?
না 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 না, আমি কেন যাবো, আমার কাজ আছে ঘরে। চিকেন, টমেটো, আদা, তেল। হুম হুম, বাই। হ্যাঁ টাটা, সাবধানে যাবে, দুষ্টুমি করবে না। ঘরে যাই, ঘরে গিয়ে ঘরের কাজকর্মগুলো করি। সে মনে হচ্ছে না কোনো কাজ বাজ করি, মনে হয় শুয়ে পড়ি। এত লেজ লেগে যাচ্ছে না কেন বুঝতে পারছি না। তোমাদের বললামই আজকে যে ঘর তো যেটুকু আছে একটু গুছিয়ে নেবো ভাবছি আজকে। তো এই জামা প্যান্টগুলো, ও এক মিনিট, তো এবার সব পুজো জামা প্যান্ট ওর আর ওর বাবার, মানে বাবান আর বাবানের বাবার সব এটার মধ্যেই রয়েছে। হ্যাঁ আমারও একটা রয়েছে, ভ্লগে তোমরা দেখেছো I think, এটা মামা বাড়ি থেকে পেয়েছে। তো এইটা এখন এটাতে ঢোকাবো। আস্তে আস্তে ঘরটা একটু খালি করি, কারণ এত ছোট ঘর, এদিকে তিনজনের জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর কাল থেকে বাবানের স্কুলের পুজোর ছুটি পড়ে গেছে, ব্যাস একদিকে নিশ্চিন্ত। ওফ, আর মারাত্মক গরম লাগছে। ফ্যান বন্ধ করে করছিলাম যে এত দূরে রেখেছি, আর সাউন্ডটা ঠিকঠাক আসে কিনা।
চাবি মুখে দেয় না। কি হয়েছে, ঠান্ডা লেগেছে? বলি জল ঘাটতে না। ইস, কি নেবে? জিরের গুঁড়ো আর 500 তেল দিও। হ্যাঁ, সর্ষের তেল।
যখন আমি স্কুটারে যাওয়ার সময় যে চিকেনের দোকানটা দেখি সেই দোকানে যাবে, ঠিক আছে?
ঠিক আছে। কালকে আলু পেঁয়াজ নিয়ে আদা টমেটো নিতে ভুলে গেছিলাম, সেগুলো এখন নিতে হবে। ঠিক আছে, লাগবে হচ্ছে কাঁঠালি কলা, বীজ ছাড়া হবে?
আগে চিকেন তারপর টমেটোটা নেবে।
ফ্রেশ টমেটো পেয়েছি। এবার কি বলো?
চিকেন।
হ্যাঁ, চিকেন নেবো নাকি মটন নেবো?
মটন।
মটনে বহুত দাম বাবান।
নাকি
চিকেন। আর এই যে আমার এই পরিস্থিতি, ঘেমে পুরো অবস্থা খারাপ। স্কুটারটা কোথায়?
ওই গাড়িটা।
KTM Adventure 390 ওটা। বাবান চুল দাড়িটা কেটে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার তো কিছুদিন আগে চুল কাটা হয়েছে।
তাহলে আমিও যাবো।
তুমি চুপচাপ বসে থাকবে, বোর হয়ে যাবে। চাবিটা নিয়েছো? গুড বয়।
বাবা দেখো, গাড়ির পেছনে একটা সুইচ আছে, ওইটা টিপলে এটা খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বেলা হয়ে গেছে, এদিকে এখন রান্না বান্না করতে হবে, আর এইদিকে আমার সব গুছানোর জন্য দিয়েছি।
যাচ্ছি তাই কলা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ কলা খাবে, চুল কাটবে আর কলা খাবে।
হ্যাঁ, চুল কেটে আর টাকা দেবো না, কলা দিয়ে দেবো।
বাই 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 বাই। কি করছো তুমি? জল খাচ্ছ?
দাদা
সাবধানে যেও। এখানে আমি চিকেন ভালো করে ধুয়ে নিলাম, চিকেনটা ম্যারিনেট করে নিই। বেসিক যে মশলাগুলো দিতে হয় সেগুলোই দিয়ে নিয়েছি। আমি শুধু লঙ্কার গুঁড়োটা দিইনি, ওটা পরে দেবো না, তোমার হাত জ্বালা করবে। এই যে হয়ে গেছে আমার চিকেন ম্যারিনেট। তো চিকেনটা এখানে বসিয়ে দিয়েছি, আমি নিজে একটু বসে নিই। আর সকাল থেকে কিচ্ছু খাইনি, আমি এখন খাবো এটা। এটা খেয়ে নিই।
এখন চিকেন রান্না হয়নি, চিকেন খাবো।
চিকেন খাবে?
হ্যাঁ,
ওরে বাবালে, আমার মাম্মাটা। চলো দেখাচ্ছি চিকেন রান্না কি হলো, চলো। চিকেন এখন এই দেখো কষা কষা চিকেন হচ্ছে। এটা এবার জল ঢালতে গেলেই আমার কষ্ট হবে, দেখেছো?
কষা কষা দাও।
এখান থেকে এক পিস দেবো তোমাকে। আচ্ছা
এই চুল কাটতে এসেছি, ওর চুল কাটা এবার, চুল বেশি ছোট করবো না। নিলাম, দেখি কপালে কি আছে। এখন সব কাজ মিটিয়ে যাচ্ছি বাড়ির দিকে। চুল ফুল কেটে খুব কষ্ট হচ্ছে। আর এই যে রোদ, বিশাল গরম আজকে, বিশাল গরম।
একবার এলো, এখন আবার বেরোচ্ছে। হ্যাঁ আসো, সাবধানে যাও। আজকে সারাদিন ছোটাছুটির কাজ।
বাই।
বাই বাই। বাবা ছেড়ে দাও,
আসার সময় দেখে আসলাম যে গাড়ির গ্যারেজটা ফাঁকা আছে। এই স্কুটারটা রেখে এখন বাইকটা নিয়ে যাচ্ছি, ধুয়ে নিয়ে আসি একবারে গাড়ি, একবারে একটা রফা করি, আবার কালকে স্কুটারটা ধোয়াতে নিয়ে যাবো। বাইক ওয়াশ শুরু হয়ে গেছে। এই দেখ সামনে এই সাইডে সিঁদুরের দাগ আছে। কাজ কমপ্লিট, 4-5 বছর হয়ে গেছে, দেখে কেউ বলবেই না।
বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আবার একটা পার্সেল এসছে আমার, দাঁড়াও। অনলাইন হবে? এবার এটাকে খুলে দেখে নি, দাঁড়াও দাঁড়াও।
কি আসতে পারে এটা?
ও আচ্ছা, আমি একটা টপ অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। এই টপটা অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। এবার আমাকে বলবে এবার তুমি বেরো, কত অর্ডার করবে, বেরোবে তো না মানে ঠিকঠাক করে। তাও আমি ঘরে কাজ করছি, বাবানকে বললাম বাবা একটু জলগুলো ভরো। কত ভালো সেই দেখেছি, আমার কত হেল্প করে। ভরো ভরো। হ্যাঁ না, এই জাস্ট 5 মিনিট হলো বাইরে এসে এসে চেঞ্জ ফেঞ্জ করে বসলো। কিরম?
সামনে যাবো এখন।
হ্যাঁ স্নানে যাবে, ভাত খেতে হবে। আজকে আমি চিকেন রান্না করেছি, এক্সাইটেড খাওয়ার জন্য। কথা বলো, ওর থেকে কি এসে গলায়
অনেকদিন পর তোমার হাতে রান্না খাচ্ছি তো, তোমার হাতে রান্না খাই না, এটা সৌভাগ্যের ব্যাপার। বাইকটা ধুয়ে নিই।
পুজোর আগে বাইকটা পুরো চাকাচাক করে এনেছে, যা অবস্থা হয়ে গেছিলো বাইকটা, ভালো লাগছে। বাবা বললো স্কুটারের ডিকিতে কি আছে সেটা দেখতে, তুই পারবি খুলতে?
ওই দেখ খালি গায়ে তুমি।
এবারে খুলবো।
তা তুই পারিস না তো, সর আমাকে খুলতে দে। দেখছো চালু হয়ে গেছে।
বাবা কারে দিয়েছি আমি, বন্ধ করো।
আমি পারি খুলতে, কারে দিয়েছি কারে দিয়েছি বলো না। এগুলো আবার এনেছো কেন? ছিল তো জিনিসপত্র। বন্ধ করো। খেতে বসে গেছি, ও খেতে বসে গেছে, আর এখনো কিছু ছাড়েনি। আচ্ছা বাইরে তো মারাত্মক মেঘ করেছে।
হুম
হ্যাঁ আমি যাবো কিসে পার্লারে?
হুম স্কুটার নিয়ে যাবে,
স্কুটারে গেলে আমার চুল যাবে পুরো হাওয়াতে।
অন্য পেছিয়ে যেইভাবে আমাকে স্কুলে নিয়ে যাও সেইভাবে যাবে।
আর যদি বৃষ্টি নামে?
ছাতা নিয়ে নেবে,
তুই কি ইয়ার্কি মারছো আমার সাথে? দিয়ে আসবে না একটু?
তাহলে গাড়ি নিয়ে যাও।
ইচ্ছা করে করছো না আমার সাথে এরকম? আমি গাড়ি চালাতে পারি না বলে। কার আমি সত্যি গাড়ি নিয়ে যেতে পারতাম।
তোমাকে তো শিখতে বলি, তুমি তো শেখো না।
সময় হচ্ছে না, শুরু হয়ে গেছে, দেখতে থাকি আর খাই। চলো খেয়ে জানিও কিরম হলো চিকেনটা।
হ্যাঁ কি হয়েছে? ওই
আমাকে হেল্প করতে এসছে বাবা, এসছে, ও এসছে, বাবা হেল্প করবে আমাকে। আর পুজোর মধ্যে কাকিমা আসছে না কাজে।
থাক,
ভাই আমার তো খাটনি খাটনি, রান্না করো
আরে আমি পুছে দিচ্ছি, দাও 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 দাও, আমি পুছে দিচ্ছি। এই আমি কিন্তু দিই পুছে, এইরকম করো না তুমি।
পুছে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও করে দিত, আমি পারতাম না পেট নিয়ে, তো তার জন্য এখন আমি করি। এখন আর তোমাকে বাবার হওয়ার পর থেকে আর আমি তোমাকে মুছতে দিই না।
বললে কি আমি দিই না?
হ্যাঁ বললে দেয়, বাট আমার নিজের খারাপ লাগে।
কেন খারাপ লাগার কি আছে?
তুমি বাইরে বাইরে,
ঘরে দুইজন থাকতে গেলে মিলে ঝুলে কাজ করে থাকতে হয়। আর আম্মা তো আমাকে সহ্য করতে পারে না।
ওরে দেখো দেখেছো?
গুড বয়, দেখেছো মার কত কাজ করে দেয়।
আরে এত জল জল করে মোছে না। আরে তুমি হাত আমার হেল্প করতে হবে না, সরাবে,
হেল্প করে দিই না।
ও তোমার কষ্ট হচ্ছে বলে বলছো, ওকে বুঝিয়ে বলো যে না তোমার করতে হবে না।
তোমার করতে হবে না, আমি করে নি, তুমি হাত ধুয়ে বসো, সেটা আমার জন্য অনেক হেল্প হবে। প্লিজ যাও। ও আমাকে হেল্প করবে কি? ও জল ঘাটার জন্য এসেছে।
আর জল ভাজার জন্য আমি আসিনি, আসার জন্য এসেছি।
হ্যাঁ ও তো হেল্প করার জন্য।
আচ্ছা বাবা, Thank you বাবা। কেন করছো ভিডিওটা? ভাল লাগে না, কি করে আমার টাকাটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
তুমি কি ড্রেস অর্ডার করেই যাবে আর তোমার পুজোর বাজেট শেষ হবে না?
টাকা না, ও টাকা, টাকা না।
আমি আর টাকা বলিনি।
তুমি একের পর এক অর্ডার করবে, জিনিস আসবে, আর তোমার পুজোর বাজেট শেষ হবে না?
একের পর এক কি ভাই। আর একটা দুটো ড্রেস, একটা জিন্স কিনবো আর একটা কুর্তি কিনবো, মানে থ্রি পিস কিনবো, তাহলে আমার কমপ্লিট হবে।
আমাকে ক্ষমা দাও গো, আর পাচ্ছি না গো।
আমি পার্লারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এখনো শুয়ে রয়েছে, উঠছে না। ওঠো ওঠো, আমি একটু বাঁচি, চুলটাকে করে আসি, আমি বাঁচতে চাই চুল আর বাঁচি। বাবা চুল তো বেরিয়ে গেছি যাওয়ার জন্য, ইচ্ছা করছে না আর বেরোতে, মনে হচ্ছে একটু রেস্ট নিই, বাট বেরিয়ে গেছি। কি সামনে বসেছে? হ্যাঁ, নো প্রবলেম। ও চলো, মুখটা রাগ রাগ হয়ে আছে আমার ওপর, না ঘুমিয়ে নিয়ে যাচ্ছি বলে। এই কি আমি কোথায় যাচ্ছি? আমি কিছুক্ষণের জন্য যাচ্ছি, আবার চলে আসবো, বেশিক্ষণ লাগবে না।
কতক্ষণ লাগবে?
আসছি, বাই বাই বাই।
বাই।
হাত ছড়িয়ে দাও, হাত ছড়িয়ে দাও, ঘুমিয়ে পড়বে গিয়ে। আসছি। যাই।
আজকে আবার আমরা একা, মাঝখান দিয়ে সাইকেল চালাচ্ছে, খুব ভালো। কি হলো বাবান, ঘুম পাচ্ছে?
না না,
তাহলে ওঠো ওঠো ওঠো।
না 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 না,
হ্যাঁ কি
ওইখানে দাঁড়াও তুমি, একটু কান দাও ওইখানে।
এই তো হ্যাঁ, কত জোরে আওয়াজ হচ্ছে। চলো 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 চলো,
এসি ছাড়া, টিভি ছাড়া।
আসো আসো আসো। ইস, বাবানটা কি করেছে এগুলো? বালিশগুলো পাওয়া তো দেখি।
এই যে এখন জল খেতে বলছে।
জল খেয়ে না, জল খেয়ে না বাবা। এই যে দেখো আমরা জল খাওয়াই নাকি, ও তো কালকে বললো জল খাওয়াই না। পাশে তো বাবানটা বিছনা।
সত্যিতে সরাও।
হুম হুম, গুড বয় বাবান। এই বাবান, তুমি কি যাবে মাকে আনতে?
হ্যাঁ।
তাহলে ওঠো ওঠো ওঠো। মা এখন কোথায় বলো তো? মা এখন দাদান বাড়ি।
আকাশ চলে এসছে আমাকে নেওয়ার জন্য। আমি বাড়ি যাচ্ছি ভাইয়ের সাথে। বিদ্যুৎ চমকাচ্ছে পুরো। টাটা। এখন বাড়িতে এই হলো শ্যাম্পু ট্যাম্পু করে এলাম। চুলগুলো একটুখানি ইয়ে হতে সময় লাগবে।
কি একটা আবার পার্সেল এসছে, পুজোর আগে একের পর এক পার্সেল আসছে। হ্যাঁ কি এটা কি? চলো তাড়াতাড়ি চলো, বিদ্যুৎ চমকাচ্ছে। বাইকটা ভাবি একবারে তুলেই দিই। আস্তে। কোথায় যাচ্ছি আমরা এখন?
দাদা বাড়ি। কিন্তু মা কিসে করে গেল দাদা বাড়ি?
মা মনে হয় টোটো করে গেছে, বা অঙ্কুর মামা আকাশ মামা কেউ নিয়ে গেছে হবে হয়তো। সব লাইটিং শুরু হয়ে গেছে।
বাবা ঘুমিয়ে মুখ চোখ ফুলিয়েছে, ব্যাস আজকেও রাতের ঘুম হয়ে গেল। বাবান কিছু খেয়ে আসেনি, এখন ওকে পাস্তা করে দেবো। আর মাসি এখানে আমাকে একটু কেটে কুটে দেবে পেঁয়াজ টমেটো গুলো। আবার বৃষ্টি নেমে গেছে, ভালো লাগে না আর। এই যে হয়ে গেছে আমার পাস্তা রান্না, একদম সিম্পল ভাবে করেছি। খেয়ে নাও, খেয়ে নাও।
এবার তুমি
তখন আমি আর ও একটু বেরোচ্ছি, বাবানকে রেখেই বেরোচ্ছি।
তাহলে ব্যাক ক্যামেরা দিয়ে করো।
সরি গাইজ, আমি ঠিক করে ক্যামেরাই ধরতে।
কি আমাকে সরিয়ে দিলে?
আমি কি করছি, মাথাটা কি গেছে? আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ছাতা বন্ধ করে দিয়েছি। বাবানকে নিয়ে নিয়ে আমরা দুজনেই একটু বেরিয়ে যাচ্ছি বৃষ্টির মধ্যে গাড়িতে লং ড্রাইভে যেতে। লং ড্রাইভ তো যাচ্ছি না, রুটি আনতে যাচ্ছি মা বাবার। এত জোরে বৃষ্টি হচ্ছে যে ওয়াইপার চলছে তাও কিছু দেখা যাচ্ছে না।
কিচ্ছু দেখা যাচ্ছে না।
ও জাস্ট ও আন্দাজে গাড়ি চালাচ্ছে, এরকম একটা ব্যাপার। ঠিক মনে বন্ধ হয়ে গেছে বৃষ্টির জন্য।
গান চলছিল, এখন বন্ধ হয়ে গেল বৃষ্টি।
দেখো ভালো লাগে, রিক্সটা আমি নিচ্ছি।
তো ছাড়া আমি বেরোচ্ছি।
না না হয়ে গেছে রুটি নেওয়া, এবার বাড়ি যাচ্ছি। মাসি আসো। এখন দেখো একদম বৃষ্টি হচ্ছে না, প্লাস্টিক চাপা দিয়ে নিয়ে যাচ্ছে ঠাকুর।
ওই যে শোনা,
সামনে সাফারি যাচ্ছে, ও চোখ দিয়ে দেখবে, এদিকে গান বন্ধ করে দিয়েছে, ও কান দিয়েও দেখবে।
সব দিক দিয়ে উপভোগ করতে হবে।
আমাদের পাড়ার প্যান্ডেল এখনো হয়নি, হচ্ছে। বাবান বাবা এর জন্য ও সামনে বসে এসব করবে বলে। চলে এসেছি আমরা বাড়িতে। আমার কদিন এই চুল চুল করে এত খাটনি গেল না, আর ভালো লাগছে না। বাবা জল পাড়াবে না।
এবার এইটা কি?
আচ্ছা এইটাতে কি এসছে?
আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, জুতো অর্ডার করেছিলাম।
নর্মাল একটা জুতো অর্ডার করেছি।
ইস, একটা চালু কোম্পানি কোথা দিয়ে জুতো অর্ডার করেছে।
কি করবো বলো, দামি কোম্পানি কেন টাকা নেই।
কি করছো?
জল ভরছি, জল। তুমি তো আর আমি ছিলাম না, জলও খাওনি ভরোনি। ওরা এমনকি বাবানের বোতলটাও ফাঁকা ছিল।
বাবাকে জল শেষ করে তারপর বাড়িতে বেরিয়েছি।
বাবান এখন আমার কাজ সব করে দিত। ওরে বাবারে, এইভাবে বিছানাকে ঝাড়ে। বললো ওষুধটা নিয়ে যাও, বাবানের একটা ওষুধ আনতে হয়, বাবানের আবার ঠান্ডা লেগেছে। আসতে এনেছো মন্টেক? ব্যাস গাড়িতে একবার উঠতে পারলেই হলো। কি ব্যাপার সবাই ঠাকুর ঠাকুর দেখছে?
আরে রাস্তা পুরো ফাঁকা, বৃষ্টিতে লোকে বেরোয় নাকি?
হ্যাঁ সত্যি কথা,
সবাই শুধু বলছে ঘোরা ঘোরা, সবাই প্ল্যান ক্যান্সেল করে দিয়েছে।
সত্যি কথা।
কলকাতা আইটিআই যাওয়ার প্ল্যান আজকে সবার ক্যান্সেল হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও আমি খুলছি, সরো। এখনো বাবান আজকে ঘুমায়নি, বাবা এসছে তাই।
কালে
ব্যাস আর কে পায়, রাত্রিবেলা 1টা বাজে।
আমি
তো এখনো শোয়নি?
না না,
তুমি অস্বীকার করলে যে এইটা খোলেনি, এইটা যদি এইখান দিয়ে না বেরোয় তাহলে এই জিনিসটা এইখান দিয়ে বেরোবে কি করে? বললে কেন?
অস্বীকার কোথায় করেছি আমি বাবা?
এটাই তো আমি বুঝতে পারলাম না।
ও বাবা, করেছি, এখন খুলেছি, কি করবে বকবে? তো গাইস আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি সেরকম তড়কা লাগাতে পারছি না ভিডিওতে আমরা, কারণ বেরোতেই পারছি না।
হুম।
দুদিন তো আমার এই পার্লার পার্লার করে কেটে গেল, আর পার্লারে গিয়ে না আমার ঠিক ভিডিও করতে ভালো লাগে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
না, আমি ওরকম ভাবেই বলবো।
আর ঠাকুরের কাছে সবাই প্রে করো বছরে একবার যেন বৃষ্টি না হয়, আর ভালো লাগে না বৃষ্টি, পুজো পুজো ভাবই লাগছে না। এত সবাই কষ্ট করে প্যান্ডেল হচ্ছে, সবাই ড্রেস কিনছে, আর আমার মতো মানুষের চুল স্ট্রেট করছে। আর
Good night.